মাছ খাওনি, বাইপাস খাওনি, কাঁকড়া মাছ খাওনি।
Okay, I'm going to take this up. Welcome to my channel. আজকে এসেছি একটি মেলাতে। এটি যুক্তরাজ্যের বার্মিংহাম শহরে মেলাটি ওয়ার্ডেন পার্কের মধ্যে। এটি মূলত এই মেলাটি আয়োজন করেছে পাকিস্তানি কমিউনিটি, তারপরও অন্যান্য কমিউনিটির লোকজনও এসেছেন। দুদিন ব্যাপী এই মেলা গতকালকে ছিল স্যাটারডে এবং সানডে। সো আজকে সানডে, আমি শেষ দিন এসেছি। গতকালকে অনেক লোক ছিল, প্রচুর লোক প্রথম দিন। আজকেও কিন্তু লোক কম না। সো দেখুন প্রচুর লোক, প্রচুর স্টল বসেছে, fun fair আছে এদিকে বাচ্চাদের জন্য। দেখুন আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি আসলে প্রবাসে লোকজন কিভাবে এসব মেলা পেলে কিভাবে আনন্দ উপভোগ করেন তার দৃশ্য দেখানোর চেষ্টা করছি। মেলাটি ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
খাবারের প্রচুর স্টল ছিল, তাছাড়া বিভিন্ন প্রসাধনীর দোকান এবং বাচ্চাদের রাইডেরও ব্যবস্থা ছিল মেলাটিতে। উল্লেখযোগ্য যেটি ছিল সেটি হলো হর্স রাইড, ঘোড়দৌড়। প্রচুর লোকের সমাগম ছিল আজকের এই মেলাতে। উল্লেখ্য যে প্রতি বছরই এই ওয়ার্ডেন পার্কে পাকিস্তান কমিউনিটি কর্তৃক আয়োজন করা হয় এরকম দুদিনব্যাপী মেলা। যদিও পাকিস্তান কমিউনিটি দ্বারা আয়োজন করা হয়, কিন্তু বার্মিংহাম নগরী একটি মাল্টিকালচারাল সিটি বিধায় এখানে বিভিন্ন দেশের লোকজন বসবাস করেন। তাই এরকম কালচারাল অনুষ্ঠান হলে সব কমিউনিটির লোকজনকেই দেখা যায়।
মাছ খাওনি, মাছ খাওনি, মাছ খাওনি, বাইপাস খাওনি, কাঁকড়া মাছ খাওনি। আমি সবটা খাই আমি। আরে কই নাই আমি কাঁকড়া মাছ দিপাই এখানে করতে লাগে না। আরে আরে করে করে বললা
ও তো যাইমু, এখন যাইমু
করে ভাত খাইবা করে ভাত খাইবা বললা দেখে ব্যাগ যাবে নি।
বিকালে।
আরে।
বুঝতেই তো পারছেন মাথায় আসলে প্রবলেম দীর্ঘদিন ধরে। আমি আরও দেখেছি এই বার্মিংহাম এলাকার স্মল হিথ এলাকাতে সবসময় ওদিকে ঘোরাফেরা করেন। তো একসময় লোকটা ভালো ছিল, আল্লাহ মানুষকে কখন কি করে বলা যায় না। Can I have two samosas, please? Yeah.
প্রবাসে আসলে মেলা কীরকম হয়, প্রবাসীরা কীভাবে আনন্দ উপভোগ করেন এসব মেলাতে, এই চিত্রগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।